আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবাল্লাহ। মানুষ হিসেবে আমাদের মনের মধ্যে বদ্ধমূল হয়ে আছে যে পরিশুদ্ধ বা পরিষ্কার পরিচ্ছন্ন একটা ব্যবস্থাপনার যে সাফল্য বা সফলতা চরম শিখর, সেটা দিকে আমাদের দৃষ্টি প্রত্যেকের। আমি নিজে যাই করি বা যেটা করি, কি করি না করি, সেদিকে কিন্তু মনোনিবেশ হয় না বা মনোনিবেশ করে থাকি না। মনোনিবেশ হয় কে কি করছে, বিশেষ করে ভুলটা কি করছে বা হ্যাঁ এদিকে কিন্তু আমাদের মনোনিবেশটা বেশি হয়ে থাকে মানুষ হিসেবে। সুতরাং হক জানার পরে, সত্য জানার পরে যেন এই বিদ্বেষ আমাদের মধ্যে বিরাজ না করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারা হক এবং সত্য জানার পরেও বিদ্বেষবশত একে অপরের বিরোধিতা করে থাকে। এই চরিত্রটা যেন আমাদের মধ্যে না থাকে। মানুষের মধ্যে বেশিরভাগ কাজ করে আবেগ এবং বাস্তব লাভ, যে নগদ, এই বিষয়ে মানুষ উৎসাহী বেশি। এই ব্যাপারগুলা আমাদের একটু বিবেচনা করা উচিত। মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সৃষ্টি করেছেন আমাদেরকে, এটা সুদূর পরিকল্পনা, আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনার, তার উপর রাজি খুশি থাকা, ধৈর্য ধারণ করা, অতিরিক্ত সবর করা, এর সহিত জীবনযাপন করা, ক্ষমার সহিত জীবনযাপন করা, ত্যাগের সহিত জীবনযাপন করা, এটাই হলো মানব মানবতার প্রধান লক্ষ্য বা এটাই হওয়া উচিত। আমাদের মধ্যে যে একটা ধারণা বললাম না, যে সবচেয়ে ভালো হতে হবে, মন্দ হলে চলবে না, এই ধারণাটা আসলে সঠিক কতটুকু আমি আপনাদেরকে হয়তো অতটা সহজ বোঝাতে পারবো না, আমি একটা আলোচনা করি, সেটা দেখেন, জীবন বাস্তবধর্মী জীবন আসলে আমাদের জ্ঞান সংকীর্ণ, আমাদের জ্ঞান সংকীর্ণ। এরপর আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে প্রজ্ঞার খুব অভাব, আমাদের মাঝে প্রজ্ঞা বিরাজ করে না, খুব কম। দুটি ঘটনার মধ্যে আমি যে উল্লেখ করছি সেটা হচ্ছে, এখন সংক্ষিপ্ত আকারে উল্লেখ করছি, বিস্তারিত নয়। আমরা দিন দিন ইসলামের মধ্যে যারা আছে তারা জানি, ওহাসি নামে একজন সাহাবা, পরবর্তীতে যিনি সাহাবা হয়েছেন, এই ব্যক্তিটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আমির হামজাকে হত্যা করেছে। বিস্তারিত জানেন এটা আপনারা, উহুদের যুদ্ধে এত নির্মমভাবে হত্যা করা হয়েছে, এটা বিস্তারিত সকলেই জানেন, সকলের বোধগম্যতায় আছে। তো পরবর্তীতে এই ওহাসি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার অপরাধ বোধ থেকে অন্যায় যে কাজটা করেছেন, দিন দিন ইসলামের মধ্যে আল্লাহু আকবার। ঈমান গ্রহণের জন্য আল্লাহ রাসূলের কাছে যখন আসে, আল্লাহ রাসূলের কাছে বলা হয়ে বলেছেন তিনি যে রাসূলুল্লাহ, আমি যদি ঈমান গ্রহণ করি তাহলে কি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করবেন আমি যে অপরাধটা করেছি? আল্লাহ রাসূল বলেছেন হ্যাঁ, ক্ষমা করবেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তিনি শিরিক ব্যতীত সমস্ত অপরাধ ক্ষমা করে দেন যাকে ইচ্ছা থাকে। ওয়াহশির একটা মন্তব্য ছিল, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি দিন গ্রহণই করি, আল্লাহ রাব্বুল আলামিন শিরিক ব্যতীত যদি সব ক্ষমাই করে দেয় যাকে ইচ্ছা থাকে, এখানে তো আমার ক্ষমার সুযোগ থাকলেও আমি তো এটা স্পষ্ট হচ্ছে না, কারণ আল্লাহ যাকে ইচ্ছা করেন তাই ক্ষমা করবেন। আমি যে অপরাধ করেছি এই অপরাধের জন্য কি আমাকে ক্ষমা করা হবে আমি তো বুঝতে পার বুঝতে পারছি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবার বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোনো মানুষ যদি ঈমান আনে এবং সৎ কাজ করে, নেক কাজ করে, আমলে সালেহ করে, তাহলে তার জন্য সফলতা আছে, জান্নাত আছে, ক্ষমা আছে। ওয়াহশী সেদিনও মন্তব্য করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ঈমান আনবো, নেক কাজ করবো, শর্ত যে নেক কাজ, আমার জীবনে যে নেক কাজ নাই, আপনি একটু বিবেচনা করুন। ওয়াহশী বলেছিল আমার জীবনে তো নেক কাজ নাই, আর নেক কাজ কি করতে পারবো আমি বুঝতে পারছি না। এই জীবনে এই সময় এসে আমি যে নেক কাজ কতটুকু করতে পারবো, গ্রহণীয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, মহান প্রভুর কাছে গ্রহণীয় হবে এতটুকু নেক কাজ আমি করতে পারবো, তাহলে আমার ক্ষমার নিশ্চয়তা কোথায়? আমি আত্মতুষ্টি আসছে না আমার ব্যাপারে। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতেও জানিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, হে আমার বান্দাদের মধ্যে যারা অপরাধ করতে করতে নিজেকে ধ্বংস করে ফেলেছ, তোমরা মহান প্রভুর রহমত থেকে নিরাশ হও না, তিনি সমস্ত অপরাধ ক্ষমা করে দিতে পারেন বা ক্ষমা করে দিবেন। তখন ওয়াহশী ঈমান গ্রহণ করেছিল যে না, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমাকে এই আয়াতে বুঝে ক্ষমা করেছেন, কারণ সমস্ত অপরাধ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কুল ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। এই আয়াতের প্রেক্ষাপটে যে তোমরা যারা অপরাধ করতে করতে নিজেকে ধ্বংস করে দিয়েছো, তোমরা তোমার মহান প্রভুর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয় আল্লাহ সমস্ত অপরাধ, ছোট বড় জানা অজানা সমস্ত আলো আঁধারের ইচ্ছা অনুযায়ী যত অপরাধ আছে তিনি ক্ষমা করে দিতে পারেন। তিনি ক্ষমাশীল দয়াময়। মহান রব্বুল আলামিন মানুষকে এভাবে ক্ষমা করে দিতে পারেন। আরেকটা ঘটনা এটার সাথে আমি জুড়ে দিই, এটা তো কোরআন মাজিদ এবং হাদিসের স্পষ্ট দলিল, এগুলো যে কথাগুলো বললাম। এতে এখন বলি একটি ঐতিহাসিক ঘটনা, সেটা হচ্ছে আপনারা জানেন কারবালার প্রান্তরে যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হ্যাঁ, যে অবস্থানটা সম্মুখীন হয়েছিলেন তার পূর্ববর্তী অবস্থান হচ্ছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার সাথী সঙ্গী পরিবার পরিজন নিয়ে কুফায় গমন করেছিলেন, এই যে ইরাকে যে গিয়েছিলেন কাবা প্রান্তরে যাওয়ার পূর্বে এখানে তাকে রাষ্ট্রীয়ভাবে বন্দী করা হয়েছিল। এটা অনেক মত মতান্তর আছে। এজিদের অধীনে তৎকালীন যে গভর্নর ছিলেন, হ্যাঁ, ওবায়দুল ইবনে জিয়াদ, তার নেতৃত্বে হুর তমিনী সেনা সৈনিক প্রধান, ওই গুচ্ছ সৈনিক প্রধান হিসেবে হুর তমিনীকে পাঠানো হয়েছিল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেলাটাকে যেন এই কারবালা প্রান্তরে বন্দী রাখা হয়, তাকে আর কোথাও যেতে দেওয়া না হয়। চূড়ান্ত সুরাহার পর একটা ব্যবস্থা বা চূড়ান্ত সিদ্ধান্তের পরে যা করা হয় তা করা হবে, এই সিদ্ধান্তে হুরতমি যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেলাকে কারবালা প্রান্তরে নিয়ে আসে মরুভূমির মধ্যে, এই এইভাবে নজরবন্দি করে রাখার পর যখন রাষ্ট্রীয় নির্দেশ ছিল তার প্রতি, সেই কাফেলার মধ্যে যেন কোনো পানি সরবরাহ না করা হয়। মরুভূমি প্রান্তর তো, ওই যে ফুরাত নদীর এক কাছাকাছি কাফেলাটা গেড়েছিল, ফুরাত নদীর চারদিকে তৎকালীন রাষ্ট্রীয় সৈনিক যারা, বাহিনী যারা, তারা এই ব্যবস্থাটা করেছিল তার কাফেলা যেন পানি না পৌঁছে। যখন এই অবস্থাটা পৌঁছে, আমি দীর্ঘায়িত করছি, সংক্ষেপ করে বলছি, হুর তো মানে বুঝতে পেরেছিল। প্রথমে তো মনে করেছিল আমি নজরবন্দি করে রাখলাম, এটা একটা সুন্দর সুরা হতে পারে, যেহেতু রাসূলের নাতি যিনি জান্নাতের সর্দার, তার সাথে কি আচরণ করা সেটা জানে নাই। যখন দেখা গেল তাকে মারার জন্য রাষ্ট্রীয়ভাবে এই নির্দেশনা আসছে, তখন হুরতমিনীর আত্মাটা কেঁপে গিয়েছিল, সে বুঝতে পারে নাই। এক পর্যায়ে যখন যুদ্ধভাব, হত্যা করার একটা ষড়যন্ত্র চলছে, চারদিকে সেনা সৈন্যবাহিনী, পূর্বে বলেছিলাম এটা এজিদের অবস্থানকাল কেন্দ্রীয় সরকার ছিলেন, তৎকালীন ইরাকের বা কুফার যে প্রাদেশিক সরকার ছিল ওবায়দুল ইবনে জিয়াদ, তার পরিকল্পনা সম্পূর্ণরূপে চলছে। অন্যান্য উপদেশদাতা অনেকেই ছিলেন, তার মধ্যে সীমার অন্যতম বা আরও অনেকে যারা ছিলেন।
তো এই অবস্থায় যুদ্ধের একটা অবস্থান, তাদেরকে মারা হবে, মেরে ফেলা হবে, এই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। চারদিকে সরকারি সৈনিক বাহিনী, হুরতুমিনী নিজের সাজসজ্জা ঘোড়া তাড়িয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়েছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তাঁবুর বাইরে দাঁড়িয়ে আছেন। এই মানে একটা পরিবেশ, চারদিকে বন্দি অবস্থা। হুরতুমিনী বলেছিল যে হে হুসাইন, যে আমি যে অপরাধটা করেছি আমি এতটা বুঝতে পারি নাই যে আপনাকে এতটা বিপদ সংকুল করবে, আপনাকে একটু ভয়াবহ পরিবেশ পরিস্থিতির সম্মুখীন হতে পারবে, আমি জানি নাই, বুঝি নাই এটা। আমি শুধু রাষ্ট্রীয় হুকুম পালন করেছি যে হয়তো একটা সুরাহা হবে, সহজতর ব্যবস্থাপনা হবে, তারপর আপনাকে হয়তো থাকতে দেওয়া হবে গোপনে, হয়তো আপনাকে অন্যত্র চলে যেতে দেওয়া হবে। আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি, আমি খুব অন্যায় করেছি, আমি খুব অপরাধ করেছি। হে হুসাইন, এই অবস্থায় যদি আমি আপনার কাফেলায় শরিক হই, আমি কি নাজাত পাবো? আমি কি ক্ষমা পাবো? তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে হ্যাঁ, আপনি বিগত অপরাধ সম্পর্কে তওবা করেন, অনুশোচনা যে করেন, আর আপনার মনোবাঞ্ছনা পূরণের জন্য আমার কাফেলায় শরিক হন, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিতে পারে। আপনি বিষয়টা খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা ধৈর্য ধারণ করো, চরম ধৈর্য। ফাসবির সাবরান জামিলা, কি করো? ধৈর্য ধারণ করো, চরম ধৈর্য ধারণ করো। হ্যাঁ, সর্বোৎকৃষ্ট যে ধৈর্যটা সেটা ধরতে হয়। কতটুকু ধৈর্য ধরা যায় আমরা জানি না। আমরা একে অপরের প্রতি বিশ্ব বিদ্বেষ যেন না রাখি, সে যে ধরনের লোকই হোক, যে অবস্থায় হোক, আমরা যে বিশেষ করে আমরা যে বর্তমান অবস্থা, যে অবস্থানে যাচ্ছি না, দিন দিন ইসলামের প্রতি মানুষের যে কটাক্ষ, উচ্ছৃঙ্খলতা, বিশৃঙ্খলতা, মুসলিম নিধন চলছে যেভাবে, যারা করছে, যারা এবার সাহায্য সহযোগিতা করছে মুসলিম নিধনের জন্য, যারা কূটকৌশল করছে দিন দিন ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য পৃথিবীতে, এটা সর্বযুগে চলে আসছে। আমাদের এই জামানাও আমরা এভাবে উপলব্ধি করতে পারি, দিন দিন ইসলামের বিরুদ্ধে বিশাল ষড়যন্ত্র চলছে, সর্বসময় চলছে, এখনো চলছে। বিশেষ করে বিভিন্ন দেশে দেশে মুসলিম ভাই বোনদেরকে, শিশু, নারী, বৃদ্ধ, তরুণ, যুবক সকলকে হত্যা করার জন্য একটা সুন্দর পরিকল্পনা চলছে। দিন দিন ইসলামকে পৃথিবী থেকে মিটিয়ে দেওয়ার জন্য একটা পরিকল্পনা চলছে।
এই অবস্থাকে যে যার অবস্থান থেকে আমরা ধৈর্য ধরতে পারি, যতটুকু পারগত আছে আমরা চেষ্টা করব। কি পারগত আছে? অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, বিশেষ করে জীবন দিয়ে। যারা এইভাবে এগিয়ে গেছেন তারা তো ধন্য। আমরা যে যে অবস্থানে যতটুকু করতে পারি, আমরা কি করি? দোয়া করতে পারি। দোয়া তো একটা বিরাট এবাদত, বিশাল এবাদত, তাই না? দোয়া করতে পারি। আর যার যার অবস্থাতে যে যেভাবে পারি, যতটুকু পারি, যে কথা, কাজ, অর্থ, জান, মাল, বললাম না, এগুলো দিয়ে সাহায্য সহযোগিতা দিনের পথে বিশাল সফলতার কাজ। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা কি পরকাল খরিদ করতে যাও পার্থিব অবস্থান দিয়ে? এটা জান এবং মাল দিয়ে তোমরা পরকাল খরিদ করতে পারো। অর্থাৎ আল্লাহ রাস্তায় জান মাল দিয়ে জেহাদ করা, যুদ্ধ করা, কেতাল করা, এটা পরকাল এর মঙ্গল খরিদ করা। তো আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে তৌফিক দেন তারা ধন্য। আমরা চেষ্টা করবো এই যে কাতারে যেন সামিল হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেন।